কিভাবে দিন কাটাচ্ছে একসময়ের জনপ্রিয় নায়িকা অঞ্জু ঘোষ? জন্ম বাংলাদেশে হলেও তিনি এখন কলকাতার বাসিন্দা। অভিনেত্রী হিসেবে ব্যাপক নাম করেছেন একটা সময়ে। বর্তমানে অভিনয় থেকে শত হাত দূরে তিনি। একটানা 16 বছর অভিনেত্রী হিসেবে কাজ করেছেন তিনি। বেদের মেয়ে জ্যোৎস্না তাকে দিয়েছে সর্বাধিক পরিচিতি। বাংলাদেশের নামে অভিনেত্রী জীবনে নায়কের অভাব হওয়ার কথা নয়, তবুও তিনি একা। তার উপার্জিত অর্থেই চলত সংসার। সেই কারণে বাবা মা কেউই মেয়ের বিয়ের বিষয়ে উদ্যোগ নেননি। তিনি হঠাৎ করেই বাংলাদেশ থেকে চলে এসেছিলেন কলকাতায়। এরপর আর পিছন ফিরে তাকাননি। একাধিক সম্পর্কে জড়িয়েছেন তিনি, পরিণতর দিকে এগোয়নি। তবে অবাক করার বিষয়, তার কাছে এখনও বিয়ের প্রস্তাব আসে। ফুল ভালোবাসেন, তাই নিয়মিত গাছের চর্চা করেন। এইভাবেই কেটে যাচ্ছে এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী অঞ্জু ঘোষের জীবন।